Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে যদি একটি ঘনকের ছয়টি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমষ্টি 216 বর্গ সেমি হয় তবে ঘনকটির আয়তন কত হবে হিসাব করে লেখো। তাহলে এখানে ছয়টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল দেওয়া আছে আর ঘনকটির আয়তন বের করতে হবে। তো এই অঙ্কটা করতে গেলে আমাকে দুখানা সূত্র জানতে হবে, একটা পৃষ্ঠতলগুলির যোগফল বা সমষ্টির সূত্র আর একটা হলো আয়তন বা ঘনফলের সূত্র। তো পৃষ্ঠতলগুলির সমষ্টি, যেটা আমরা সমগ্রতলের ক্ষেত্রফল বলে জানি, তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল 216 বর্গ সেমি দেওয়া আছে। তো এখানে লিখে নিই প্রথমে সমগ্রতলের ক্ষেত্রফল, এর সূত্রটা লিখব, কারণ এই সূত্রটা প্রয়োজন অঙ্ক করতে গেলে। এটা সমান 6a square আছে, আর আয়তন বা ঘনফল, আয়তন বা ঘনফল সমান এ কিউব। তাহলে 6a স্কোয়ারের মান দেওয়া আছে, এ কিউবের মান বের করতে হবে। তাহলে কী হবে, তাহলে এই যে 216 দেওয়া আছে এখান থেকে আমরা এ এর মান বের করে নেব, তারপরে আয়তন বা ঘনফল এ কিউব এর মান বসিয়ে দেব, দিলে আয়তন বা ঘনফল বেরিয়ে যাবে। তাহলে আমরা এই অঙ্কটাকে এক্স ধরে করতে পারি, আবার এক্স না ধরেও করতে পারি। তো দুই রকমভাবে আমি করা দেখাবো। প্রথমে এক্স বা এ ধরে করব, তারপরে এক্স বা এ না ধরে করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তাহলে এ ধরে কীভাবে করতে হয়, এ না ধরে কীভাবে করতে হয়, দুটো পদ্ধতি তোমরা শিখে যাবে। তো এখানে প্রথম ধরে নেব যে ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার। মনে করি ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য বা প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এ সেন্টিমিটার, অতএব সমগ্র তলের ক্ষেত্রফল সমান 6a square semi square. এটা হলো সমগ্র তলের ক্ষেত্রফল। তো এই 6a স্কোয়ারটা এখানে 216 দেওয়া আছে, তাহলে লিখব প্রশ্নানুসারে 6a square সমান 216। তাহলে উভয় পক্ষকে 6 দিয়ে ভাগ করব, তাহলে লিখব বা 6a square by 6 সমান 216 বাই 6। 6 দিয়ে ভাগ করলাম, 6 6 কেটে গেল। আর এখানে 6 দিয়ে যদি 221কে ভাগ করি, এই 216কে ভাগ করি, তাহলে 3 6 18, 6 6 36, তাহলে 36 পেলাম। তাহলে লিখব বা এ স্কোয়ার সমান 36, আর এখান থেকে লিখতে পারবো এ সমান রুট 36। তাহলে এখানে যেহেতু এ বাহুর দৈর্ঘ্য প্লাস মাইনাস দেওয়ার কথা, বাট বাহুর দৈর্ঘ্য বলে এখানে আমরা মাইনাসটা দেবো না, কেবল প্লাস চিহ্ন দেবো। চিহ্ন না থাকলে প্লাস বোঝায়, সেই জন্য কোনো চিহ্নই দিলাম না। তাহলে এটা সমান 6, 6 বেরিয়েছে, অতএব ঘনকটির বাহুর দৈর্ঘ্য সমান 6 সেন্টিমিটার। অতএব আয়তন বা ঘনফল, আয়তন বা ঘনফল সমান সূত্র হচ্ছে এ কিউব, এ কিউব তো সমান এ এখানে 6, তাহলে 6 কিউব লিখব, আর এখানে লিখব ঘন সেমি বা সেমি কিউব সমান 6 ইন্টু 6 ইন্টু 6 সেমি কিউব সমান 6 6 36, 36কে 6 দিয়ে গুণ করতে হবে, 6 6 36 6 হাতে 3, 3 6 18 21, তাহলে এটা হবে 216 সেমি কিউব। তাহলে এটা কি, এটা আয়তন বা ঘনফল বেরোলো 216 সেমি কিউব। এবার বা আমরা এখানে সেমি কিউব বা ঘন সেন্টিমিটারও লিখতে পারতাম, বা সিসি লিখতে পারতাম, বা এমএল লিখতে পারতাম। এখানে আমাদের জানতে হবে যে সেমি কিউব, সিসি, এমএল, ঘন সেমি এসব কিন্তু একই, এদের এই চারখানা টার্মের মানে কিন্তু একই। তো যাই হোক, এখানে আমরা এ ধরে করলাম, তাহলে এ না ধরে কিভাবে করতে পারতাম সেটা আমি এখানে করাচ্ছি। তাহলে যেহেতু সমগ্র তলের এখানে 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল 216 দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখব কি যে একটি পৃষ্ঠের ক্ষেত্রফল, একটি পৃষ্ঠের ক্ষেত্রফল সমান 216, তাকে 6 দিয়ে ভাগ, আর এটা হবে 36 সেমি স্কোয়ার। তাহলে অতএব বাহুর দৈর্ঘ্য, যেহেতু আমি একটা পৃষ্ঠের বা একটা তলের ক্ষেত্রফল পেয়েছি, তাহলে বাহুর দৈর্ঘ্য পাবো এই ক্ষেত্রফলের বর্গমূল করে, তাহলে এটা হলো 6 সেন্টিমিটার। তাহলে আয়তন সমান 6 কিউব ঘন সেমি সমান 6 6 36 আর 6 36 216, তাহলে 216 ঘন সেমি। তাহলে এখানে কিন্তু আমরা এ না ধরে এভাবে শর্টেও করতে পারতাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। ধন্যবাদ।